Sangi Sathi চ্যানেলে সবাইকে নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমাকে আমার বর অনেক দিন পর বেড়াতে নিয়ে যাব বলেছে, তাই আমাকে নিয়ে যাচ্ছে। তো আমিও বলেছি যে আমি আলীগড় বিশ্ববিদ্যালয় দেখতে যাব, আমি কোনো দিন দেখিনি, তাই আমাকে সেখানেই নিয়ে যাচ্ছে। তো আমরা রাস্তায় যাচ্ছি, তো কাছাকাছি চলে এসেছি। তো তোমরা জানো বন্ধুরা যে ভারতবর্ষের মধ্যে শুধু দিল্লিতে আলীগড় বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু আমাদের ভারত সরকার কিছু ছাত্রর কথা ভেবে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে একটা আলীগড় বিশ্ববিদ্যালয় করেছে, দিল্লিরই শাখা। দিল্লির আলীগড় বিশ্ববিদ্যালয় স্যারেরাই এখানে পড়ায়। কাছাকাছি চলে এসেছি। তো আমরা এসে পৌঁছে গেছি আলীগড় বিশ্ববিদ্যালয়ের সামনে। ঢুকবো, গার্ড আছে, গার্ডকে জিজ্ঞাসা করব তবেই ঢুকবো, তার আগে তো ঢুকতে দেবে না। গার্ডের পারমিশন না নেওয়া পর্যন্ত ঢুকতে পারবো না ভেতরে। তো আমি আলীগড় বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকে গেছি। তো স্যারেদের সঙ্গে কথা বললাম, স্যারেদের সঙ্গে কথা বলার পর সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়ের ভিডিও করতে দেবে না, তাই আমি কিছু কিছু ভিডিও তোমাদের করে দেখাবো। এখানে বিভিন্ন জায়গা ছাত্র পড়ে, যেমন মালদা, কাঁদি, বহরমপুর, তারপরে ব্যাঙ্গালোর, তারপরে গুজরাট, রাজস্থান, কেরালা, এসব জায়গার ছাত্ররা এখানে আছে। কিন্তু আমি আজকে ছাত্র দেখা পেলাম না, সব ছুটিতে বাড়ি গিয়েছে, আগস্টের শেষে স্কুল খুলবে। তো পরিবেশটা খুব সুন্দর। তো যারা এখানে ভর্তি হওয়ার ইচ্ছা, আগস্টের প্রথম থেকে এখানে ভর্তি হবে। যারা যারা ভিডিওটা দেখছো, প্রতিটা স্টুডেন্টসদের কাছে এই ভিডিওটা পৌঁছে দিও। এখানে ভর্তি হয় ল, ডিএড আর এমবিএ। থাকা খাওয়ার ব্যবস্থা সব ভেতরেই, মেস আছে ছাত্রদের জন্যে।
গ্রামের ভিতরে এত সুন্দর একটা কলেজ, বন্ধুরা তোমরা এসে একবার দেখে যাও।
সব ভেতরেই সব এগুলো মেস, মেসে সব থাকে। এই যে দূরে এই ঘরগুলো দেখছো না, মেসে সব থাকে ছাত্ররা। আর ওইদিকে অফিস ঘরগুলো ওইদিকে আছে।
ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। তোমরা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।